আমাদেরই একটা অফিস আর কি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। মাঠ ফসল যে আপনাদের ধান, গম, পাট বা ধরেন যে মাঠে যে সবজি, এই সব কিছু নিয়ে কাজ করে। আর আমাদের হচ্ছে হর্টিকালচার সেন্টারে কাজ করা হয় উদ্যান ফসল, যেগুলো আপনাদের উদ্যান ফসল। এখন উদ্যান ফসল কোনগুলো? যেমন হচ্ছে আপনার ফল, ফল গাছ, তারপরে কি ফুল গাছ, তারপরে ঔষধি গাছ, এরকম যেসব জিনিসগুলো মাঠে চাষ হবে না, যেগুলো আমাদের উদ্যানে উদ্যানে করা যায়, বাগান করা যায়, এইসব জিনিস নিয়ে হচ্ছে আমাদের হর্টিকালচার সেন্টারে কাজ করা হয়। হর্টিকালচার সেন্টারের আরেকটা কাজ হচ্ছে আমাদের যে নতুন জাতগুলো উদ্ভাবন হয়, নতুন জাতগুলো কোথায় উদ্ভাবন করা হয়? বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট।
আচ্ছা, আমাদের সবার বাড়ির আশেপাশেই কি কিছু ফল গাছ আছে বা বাড়ির ছাদে কি আমরা হচ্ছে পেয়ারা লাগাই, এখন হচ্ছে কাটিমন লাগায় অনেকে, তাই না? আচ্ছা, বাড়ির ছাদ।
অনেক স্বাদ, কাঁচাও মিষ্টি, পাকলেও মিষ্টি। আমাদের এখানে আছে, আমাদের এখানে মোট 17টা জাত আছে। আমরা আরো নতুন নতুন জাত আনার চেষ্টা করতেছি, যেগুলো আসলে আমরা এমনভাবে অথেন্টিক কথাটা আসে না, আমরা যে নতুন জাতটা আসে সেই জাতটা আমরা এখানে লাগাই, সেই লাগানোর পর যত্ন করার পর এটা বড় হয়, আম ধরে, সে আম খায়, তারপরে ওইখান থেকে আমরা কলম করি। এই জন্য বলা হয়েছে অথেন্টিক। আর প্রাইভেট নার্সারি যারা আছে তারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, সেটা হতেও পারে নাও হতে পারে। কিন্তু আমাদেরটা আমরা যদি বলি এটা আম্রপালি, তারপরে আম্রপালি, যদি বলি বল সুন্দরী, তারপর বল সুন্দরী, মানে যেটা বলবো সেটাই। যদি বলি যে আম্রপালির ছোট সাইজ, ছোট সাইজই হবে, মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজই হবে, বড় সাইজ, বড় সাইজই হবে। এখন যে ইন্ডিয়াতে কিছু জাত আছে যেগুলো আমরা আনতেছি, সায়ন বলি এটাকে, সায়ন বলি। আর আপনি যদি বলেন যে একটা গাছের মাথা বা ভালো বাংলা যেটাকে বলি আমরা সায়ন বলি, এটা বয়স কাছাকাছি। এখন এটাকে আমরা একটা অ্যাঙ্গেলে কাটবো, এমন ভাবে কাটবো বা সিলভার কি, এটা খেয়াল করে দেখেন ছিল, হ্যাঁ স্টক, এটাকে কি বলে স্টক গাছ বা জঙ্গলি গাছ। হ্যাঁ, এটা একটা পরিমাণ মতো কেটে ফেলবো আমরা। এই যে আমরা কেটে ফেলছি একটা পরিমাণ মতো, এটা মানে এটার সঙ্গে এটা যদি মিলে যায় সেই জন্য আমরা এই পরিমাণ কেটে ফেলছি। এখন এটাকে দেখেন কিভাবে কাটতে হয়, একটু খেয়াল করেন। এটা হলো কি আপনার গ্রাফটিং ক্লিপ, গ্রাফটিং।
এক গাছ থেকে আরেক গাছে।
ঠিক। এই যে দেখেন, আমরা যারা এই দেশের মানুষ, এটা যে স্টাইলে কাটছে, এটাকে কি বলবো না, শাবলের মতো হয়েছে না? নিচের অংশটুকু, এই দেখেন, এই যে নিচের অংশটুকু অনেকটা শাবলের মতো হয়েছে, তাই না?
হ্যাঁ,
কারণ হলো এতটাই পাতলা করা হয়েছে যাতে ওখানে দেওয়ার পর পরই সেট হয়ে যায়। এখন দেখেন একটা জিনিস, ও কিন্তু মাঝখান থেকে এটাকে কাটে দেয়, এক সাইড থেকে গেছে। কেন কাটছে এটার ব্যাখ্যাও আছে। কারণ হলো আমি যদি মাঝখানে দিই, মাঝখানে কি আছে? আঁশ আছে, মোটা আঁশ আছে, সেটার সঙ্গে এটা যাবে না। এই জন্য একটা সাইড করছে আশের পাশে, এটা।